প্রিয় ভাইরা, এখন আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আর ফেনী জেলার সভাপতি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব জনাব আরিফুল ইসলাম, জনাব আরিফুল ইসলামকে। এখন আপনাদের মাঝে দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের কেন্দ্রীয় কমিটি ধর্ম বিষয়ক সম্পাদক আমার পরম শ্রদ্ধেয় বন্ধু এবং মুফতি মাওলানা ফেরদাউস খান, মুফতি মাওলানা ফেরদাউস খানকে আজকে অনুষ্ঠানে দোয়া পরিচালনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বসি করে দোয়া বসি করে
আসসালামু আলাইকুম।
দোয়া বসে করে কিছু বলবো না,
দোয়া বৈশাই করা বলতে হবে না, দোয়া
দাঁড়াই বলেন, দাঁড়াই বলেন।
দোয়া করেন নামাজের সময় আবার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল মিডিয়া ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভা দোয়ার মাহফিলের মোহতারাম সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি, প্রধান আলোচক, সাংবাদিক ভাইরা, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে এত সুন্দর একটা দোয়ার মাহফিলের আয়োজন করেছেন আমাদের অল মিডিয়া ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়া। আজকে যে আয়োজন করেছেন, আমাদেরকে উপহার দিয়েছেন, এর জন্য সবাই শুকরাতান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে সবাই মরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীরই এই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগে।
সংযুক্ত
আমাদের কাছ থেকে ফারুক আলম ফারুক আলম তালুকদার ভাই চলে গেছে। আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ ছিলেন এবং অনেক কাছের লোক ছিলেন। আমরা ভাষায় বোঝাতে পারবো না যে ফারুক আলম তালুকদার ভাই কি জিনিস ছিলেন। আমরা হারাইয়া বুঝতেছি, আমরাও চলে যাব, আমাদের জন্য এভাবে দোয়ার আয়োজন হলো। তো আসলে আমরা প্রস্তুতি কি নিয়েছি? আমরা শুধু রং তামাশার ভিতরে মজে আছি। সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মাবুদকে রজব এবং শাবানের বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতে পুঁজে দাও। তো এখন আমাদের কাছ থেকে রজব চলে গেছে, শাবানও বিদায়ের পথে, রমজান শুরু সম্ভবত এক তারিখে হবে, আগামী পরশু দিন এভাবে হতে পারে। তো এভাবে রমজান আসবে যাবে, কিন্তু আপনি আমি থাকবো না। আসল আমাদের অল মিডিয়া ক্লাব কি চায়, সাংবাদিক দেলোয়ার হোসেন ভূঁইয়া ভাই কি চায়, যে আমাদের সমস্ত সাংবাদিক যারা আছেন সমস্ত সকলে এক এবং নেক হতে নেককার হতে পারি, সেই ব্যবস্থাপনা করতেছেন আমাদের সাংবাদিক দেলোয়ার হোসেন ভূঁইয়া। আমরা সাংবাদিকরা বিভিন্ন রকমের তামাশা, আমি আপনার সম্পর্কে জানি না, কিন্তু বলে না উনি চাঁদাবাজ, উনি ভণ্ড, উনি অমুক, উনি সমুক, এই সমস্ত মিথ্যা কথা বলতেছে, বানোয়াট কথা বলতেছে। আসলে আসলে ওই লোকটা অত্যন্ত ভদ্র মানুষ, অনেক ভালো মানুষ, তার সম্পর্কে কোনো তুলনাই হয় না, তার সম্পর্কে অনেক মিথ্যা কথা বলে। এই সমস্ত তামাশা ছেড়ে কবি বলে, আই তামাশা গাহে আলম রুহে তু তু কুজা বা মে তামাশা মেরে তু। তুমি তোমার তামাশা ছাড়ো, আসল মালিকের ইশক মহব্বত অন্তরের ভিতরে পয়দা করো, তাহলে তুমি খাঁটি মানুষ হতে পারবে। আর তুমি শুধু তামাশা করবা, তামাশা করবা, তামাশা করবা, করতে করতে তুমি জানোয়ার হয়ে মরবা, কিন্তু তোমার জন্য দোয়া করার মতো কোনো মানুষ থাকবে না। ফারুক আলম তালুকদার ভাই চলে গেছেন, সকলে আফসোস করতেছে আজকে এই দোয়ার আয়োজন। আমরা তার জন্য খাস করে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করে, তার ফ্যামিলিকে যেন এই শোক সভা বহন করার মতো তৌফিক দেয়। সরকার জামান ভাইকে পেয়ে আমি অত্যন্ত খুশি হয়েছি, অত্যন্ত মহব্বতের লোক। অনেক সময় ফোনে কথা হয়েছে কিন্তু সরাসরি সাক্ষাৎ হয় নাই ব্যস্ততার কারণে। আজকে সাক্ষাৎ হয়ে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা সকলেই মহব্বতের লোক। আসলে আমাদের জানতে হবে যে আসলে ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কি চায়, ওয়ার্ল্ড মিডিয়া ক্লাব কি, আমরা আসলে অনেকেই বুঝতেছি না। আমরা বানবাসীদের আমরা ত্রাণ দিয়েছি ওয়ার্ল্ড মিডিয়া ক্লাবের মাধ্যমে। শীতবস্ত্র আমরা যারা গরিব অসহায় ছিল তাদেরকে আমরা দিয়েছি এবং দুই শতকের বেশি আমাদের কমিটি হয়েছে।
নামাজের টাইম দোয়া করেন, দোয়া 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 দেন।
তো আলহামদুলিল্লাহ আমরা সকলে দোয়া করব আমাদের।